আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম মানফ শাহ বাবার দরবারে। ওনার আজকে উরুস শরীফ। তো আমরা পুরোটা ঘুরে দেখাবো আজকে উরুসের মধ্যে কি কি হলো, কি কি আছে, সব কিছু ঘুরে দেখাবো। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখেন।
দেখেন এখানে আজকে মানফ শাহ দরবারে এসে গেলাম, আজকে উরুস শরীফ, সবাই ফুল ভিডিওটা দেখতে থাকেন।
দেখি আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারি কিনা, কাছে গিয়ে দেখাচ্ছি, অনেক সুন্দর লাগতেছে। দেখেন, এই তো আপনাদেরকে এখন দেখাচ্ছি আমি সরাসরি রওজা শরীফের সামনে থেকে, মানফ শাহ বাবার রওজা শরীফের সামনে থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আসলে আমাদের গ্রামে, পুরো গ্রামে শুধু একটাই মাজার। এই মাজারটা সবাই আসে, পুরো এক বছর পরে পরে একবার উরুস হয়, ফাল্গুন মাসের 1 তারিখে। অনেক সুন্দর লাগছে পুরোটা ঘুরে। রওজা শরীফটা অনেক সুন্দর করছে। দেখেন, এটা হলো ওনার খাদেম। সঠিকভাবে জানতে পারি না এটা কার মাজার, তো আমার জানা মতো এটা মনে হয় খাদেম হবে। তো আপনার পুরো ভিডিওটা দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন। দেখেন এখানে বিরিয়ানি দেওয়া হচ্ছে। আমরা এখন সোজা পুরো ইয়াটা ঘুরে দেখাবো আপনাদেরকে। আমাদের পাশে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক মজা হবে, সবাই দেখেন।
দেখেন মানফ শাহর মাজার, সবাই দেখতে থাকেন, সবাইকে ভিতর থেকে দেখাইছি। এখন আমরা পুরো মেলাটা ঘুরে দেখাবো, পুরো আজকে উরুস শরীফ পুরোটা দেখাবো ঘুরে। সবাই ফুল ভিডিওটা দেখতে থাকেন, পাশে থাকেন। ওরা, ওরা। দেখেন এখানে আজকে সারা রাত এরকম চলতেই থাকবে, সারা রাত সকাল পর্যন্ত। তো আমরা আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি ফুল, সবকিছু যা হবে, আমরা কিভাবে কি হলো সব দেখাবো।
আরো দেখো। হ্যাঁ, ফুচকা রে ফুচকা, হ্যাঁ। এটা কি ও? আইসক্রিম ও? হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এদিকে আসি দাও। আচ্ছা, আচ্ছা।
আমাদের সাথে স্বপন ভাইও আছে, ওনার বাড়ি বাতলা। উনি অনেক দূর থেকে আসছে আমাদের এখানে উরুস শরীফ পুরোটা দেখার জন্য। তো আমি ওনাকে দেখাচ্ছিলাম কিভাবে কোন জায়গায় কি আছে সব কিছু দেখাচ্ছি। মাজার শরীফও দেখাই আনলাম, এখন পুরো ইয়াটা ঘুরে দেখাচ্ছি মেলাটা। আমাকে এখন মিষ্টি খাওয়াবে আমাদের স্বপন ভাই, মিষ্টি খাওয়াবে, এই জন্য দোকানের সামনে নিয়ে আসছিল। আমরা এখন ঢুকে যাব মিষ্টি দোকান। উনিও ভিডিও করতেছে, ওনার আইডির নাম হলো হাসিবুর রহমান। হাসিবুর রহমান 3 দিবেন, তারপর ওনার চ্যানেল এসে যাবে। আমরা এখন অনেক সুন্দর করে এখানে মিষ্টি নিয়ে আসছে, উনি খাওয়াবে আমাকে। দেখেন দূর থেকে আসছে উনি আমাদের গ্রামে, অন্য মানে আরেক গ্রাম থেকে এক গ্রাম আসছে, আমাদের গ্রামের পাশে গ্রামই ওনার বাড়ি। অনেক সুন্দর। আবার অর্ডার দিচ্ছে মিষ্টি, মিষ্টি খাওয়ার শেষ আবার অর্ডার দিছে, আবার মিষ্টি নেওয়ার জন্য বলছে।
আচ্ছা, স্বপন ভাই আমরার সাথে আছে। স্বপন ভাই আইছে যে বাতলার থেকে। হাসিবুর রহমান মিডিয়া একটা চ্যানেল আছে ওনার, সবাই ওইটা থেকে সাবস্ক্রাইব করে আসবেন। তো আচ্ছা, হাসিবুর রহমান গোলামে ভান্ডারি। এইদিকে আসো। না, না, মারতো না। কত হইলো? আটটা না? মিষ্টি আটটা, আটটা। ওই, ওই, এই দাদা। 150 টিয়া। কি হয় না, 150 টিয়া।
বাইরে আছে, বাইরে আছে। আর যাইও না, বাইরে আছে, আমি সব চিনি তো। 150 টাকা বলে বিলাই পড়ছে। হ্যাঁ হ্যাঁ, কি কও? আসো আসো, বাইরে হয়ে যাই, বাইরে হয়ে যাই।
আমরা এখন বের হয়ে যাচ্ছি, আরও ঘোরাঘুরি করব, আপনাদেরকে আরও দেখাবো। আমাদের স্বপন ভাই আমার সাথে আছে, অনেক দূর থেকে আসছে উনি। এখন বাজে রাত একটা মতন, একটা মন না দেড়টা মতন বাজে। এত রাত্রে আসছে উনি, যাবে কিভাবে আমি এটা চিন্তা করতেছি। তো লাস্টে দিয়ে দেখতেছি ওনার সাথে আরো 4-5 জন আসছে। আমরা এটা কিন্তু গ্রামে, এটা আমরা চট্টগ্রাম থেকে গেছি, আমাদের বাড়ি হলো ওইখানে, গ্রামে গেছিলাম চট্টগ্রাম, আবার চলে যাব, এই 2-3 দিন থাকি আবার চলে যাব। ভিডিওটা আপলোড করব কয়েকদিন পরে, চট্টগ্রাম গিয়ে আপলোড করব ভিডিওটা, তখন আপনারা দেখতে পারবেন। তো অলরেডি আমরা এডিটের এটা ভিডিওটা এডিট চলছে, ছাড়ি দিব। আমরা এখন পুরো ভিডিওটা দেখেন, শেষের দিকে এখন চলে যাব, আরও দেখতে থাকেন।
হাঁটি হাঁটি পা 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 করে চলে আসলাম। আরে
এটার মধ্যে গেঞ্জাম না, ভিড় এমন গেঞ্জাম।
আসো আসো, সবাই ফুল ভিডিওটা দেখেন, এখন শেষ হয়ে যাবে। মাটি দিয়ে বানাইছে এটি। হ্যাঁ, এটি তো শ্রীলঙ্কায় ছিলাম ওইটি, ওই পেঁয়াজ দিয়া দিয়া। ও
যতটুকু পারছি বলছি আপনাদেরকে। আসলে আমি কথা বলতে পারি না, এত কিছু বলতে পারি না, সবার মতো ব্লগের মতন যারা ভিডিও করে তাদের মতন এত কিছু বলতে পারি না। আমি আপনাদেরকে বোঝাই দেখাই দিয়েছি।
পুলিশে গিয়া ইয়া করে দে।
এ কই যাও?
দেখতে দেখতে এক সেলিব্রিটির সাথে দেখা, আমাদের হাওর এলাকার লাল ইয়া যে, এই দেখেন, ওনার কিন্তু ফেসবুকে অনেক ইয়া, উনি ভাইরাল একজন পারসন। তো এখানে আসলো ঘোরার জন্য, ওনার বাড়ি এখানে আমাদের পাশেই, মানে একই এলাকার। তো দেখতে থাকেন, এখন শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Abed Ali HD media.